সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় পরীক্ষায় বসলেন মাধ্যমিকের এক পরীক্ষার্থী। বীরভূমের রামপুরহাটের জয়কৃষ্ণপুর হাই স্কুলের ছাত্র আয়রন শেখ রামপুরহাট ডক্টর শরদিন্দু মজুমদার বিদ্যালয়ে তার পরীক্ষা কেন্দ্র পড়ে এবং পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গেলে দেখা যায় আয়রন শেখ পুরনো একটি অ্যাডমিট কার্ড নিয়ে এসেছে। সেই কারণে পরীক্ষা কেন্দ্রে তাকে ঢুকতে দেওয়া হয় না এবং তারপরেই আয়রন শেখ সেখানে কর্মরত থাকা বিদ্যাপতি ঘোষ নামে এক সিভিক ভলেন্টিয়ারকে বিষয়টি জানায় যে সে পরীক্ষার অ্যাডমিট কার্ড তার স্কুল থেকে তোলেনি এবং তারপরে তড়িঘড়ি সিভিক ভলেন্টিয়ার জয়কৃষ্ণপুর হাই স্কুলে যোগাযোগ করে সেই ছাত্রকে বাইকে বসিয়ে নিয়ে জয়কৃষ্ণপুর হাই স্কুলে পৌঁছায় এবং আয়রন শেখের অ্যাডমিট কার্ড স্কুল থেকে নিয়ে আবারও তাকে রামপুরহাটের ডক্টর শরদিন্দু মজুমদার বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়।
আমাকে বললো, স্যার এই ব্যাপার হয়েছে। আমি সঙ্গে সঙ্গে বাইক বের করলাম, ওর অ্যাডমিটটা এনে দিলাম।
কটার সময় এলে?
আমি এলাম বলতে এখন টাইম হলো 11:03। আমি 10:50-এ বেরিয়েছি এখান থেকে।
10:50-এ বেরিয়েছিলাম।
হ্যাঁ, 13 মিনিটে যাওয়া আসা করে দিয়েছি।
এখান থেকে কতটা দূর? আচ্ছা, কি নাম ছেলেটার?
ছেলেটার নাম আয়ন শেখ। বাড়ি ওর বাড়ি শেখপুর।
কোথায় বাড়ি? কি মানে কিভাবে নিয়ে গেলে, কিভাবে নিয়ে
বাইকও নিয়ে গেলাম,
বাড়ি নিয়ে গেছিলে না স্কুল নিয়ে গেছিলে?
স্কুল নিয়ে গেছি, জয়কৃষ্ণপুর স্কুল।
স্কুল নিয়ে গেছে।
স্কুল থেকে নিয়ে এলে?
হ্যাঁ, স্কুল থেকে।
মানে ও অ্যাডমিট তোলেনি?
অ্যাডমিট তোলেনি, ও পুরোনো অ্যাডমিটটা নিয়ে এসেছিলো, ওই অ্যাডমিটটা হলো না, স্যার আবার বললে হবে না। সঙ্গে সঙ্গে আমি গাড়ি বের করলাম, জয়কৃষ্ণপুর স্কুল হাই স্যারকে ফোন করলাম, স্যার এই ব্যাপার ঘটনা, আপনার এক ক্যান্ডিডেট অ্যাডমিট বলে গেছে। স্যারকে ফোন করলাম, তারপরে সঙ্গে সঙ্গে আমি চলে গেলাম বাইক নিয়ে, অ্যাডমিট এনে।
কি নাম তোমার?
আমার নাম বিদ্যাপতি ঘোষ।
আচ্ছা।